কক্সবাজারে স্যাভরনে গেছিলাম আমার ডাক্তার দেখানোর জন্য। তো সেখান থেকে আমাকে অনেকগুলো টেস্টের জন্য বলা হলো, আর টেস্টের সব নমুনাগুলো দিয়ে আমরা সামনের দিকে চলে আসছি। এখানে কিন্তু সৃষ্টির বাবা আসার কথা, উনি একটু হালকা পাতলা কেনাকাটা করবেন। তো আমিও ভাবলাম যে আমার জন্য দেখি কোনো কিছু যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেব। উদ্দেশ্য ছিল শুধু ডাক্তার দেখানো, আর এরপর যে এত কিছু হয়ে যাবে ভাবতেও পারিনি। তো সেখানে গিয়ে আমার একজোড়া স্লিপার পছন্দ হয়ে গেল, তো স্লিপারগুলো নিয়ে নিলাম। আর ও হচ্ছে পেমেন্টটা করতেছিল, আর আমি তো এদিকে ক্যামেরা করতেছি। তো এরপর চলে আসলাম সেখান থেকে, পাশেই ছিল অ্যাপেক্স, অ্যাপেক্সে আবার ঢুকে পড়লাম। ওয়াকারে তেমন কোনো কিছুই পছন্দ হচ্ছিল না সৃষ্টির বাবার, এজন্য অ্যাপেক্সে আসা। অ্যাপেক্সে এসে আসলে আমারই আরও অনেক কিছু পছন্দ হচ্ছিল, কিন্তু আমরা তো অত কিছু ভেবে যাইনি সেরকমভাবে, তো ওই জন্য আর আমি ওকে কিছু বললাম না। এরপর সৃষ্টির বাবার দুই জোড়া পছন্দ হলো বিদায় উনি নিয়ে নিল দুই জোড়াই। আর আমরা এরপর চলে গেলাম হান্ডি ডাইনে। হান্ডি ডাইনের হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমার বরের খুব পছন্দ। হান্ডি ডাইনের এটাই ছিল স্পেশাল বিরিয়ানি হায়দ্রাবাদি। তো এর আগে যেহেতু ও খেয়েছে, ওর অনেকটা ভালো লাগছিল বলে আমাকে এবার নিয়ে চলে আসলো। ও যেটাই পছন্দ হবে সেটা আমার জন্য একবার হলেও চেষ্টা করবে সেখানে নিয়ে গিয়ে আমাকে খাওয়ানো। তো এরপর ওটাও ওইদিকে নিচ্ছিল, আমারটাও আমি এদিকে নিয়ে নিলাম। মাটনের পিসগুলো অনেক বড় বড় ছিল, সাথে ডিম ছিল, স্যালাড ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প গুজব করে সেখান থেকে চলে যাচ্ছি এখন আমরা বিচের দিকে। এটা একদম হান্ডি ডাইনের সামনেই ছিল। এখানে গিয়ে আগে একটু খেলনাপাতি দেখতেছিলাম, কারণ আমাদের ঘরে তো অনেক বাচ্চাই আসে, তো খেলনাপাতি নাই বলে তো তাদেরকে খেলা দিতে পারি না, এজন্য একটু খেলনা জিনিসগুলো দেখতেছিলাম দেখি কীরকম। আর দেশের অবস্থা খারাপ বলে সেখানে তেমন তেমন নাকি বেচা কিনা হচ্ছে না। তারপরও সেখান থেকে আমরা দুই একটা জিনিস কিনে হালকা পাতলা চলে আসলাম বিচের দিকে। আর বিচের দিকে এসে সেখানে গাড়িটা পার্ক করা হলো, আর ওরা দুজনে গল্প করতে করতে যাচ্ছে, আর আমি এর মাঝে একটু ক্যামেরাটা করে নিচ্ছি, কারণ আপনারা সবাই কম বেশি যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় ক্যামেরা করি, তো আমাকে কেউ তো ক্যামেরা করে দেয় না। ওনারা দুজন সেইভাবে গল্প করতে করতে হাঁটে হাঁটে যাচ্ছে, আর আমি তো এদিকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আসলে সৃষ্টির মাকে এই সময়টা খুব মিস করতেছিলাম, কারণ যতবারে যাই ততবারে আমার সাথে হচ্ছে সৃষ্টির মা থাকে, আর সৃষ্টির মা আর আমি এদিকে গল্প করি, আর এনারা এদিকে গল্প করেন। তো আজকে তো সেরকমভাবে আমার গল্প করার লোক নাই, ওনাদের সাথে একটু করে গল্প করতেছিলাম। আর এরপর হচ্ছে সৃষ্টির বাবা দাদা আমাকে বলল যে আনারকলি ফল খাবো কি না, তো আমি বললাম যে কেন খাবো না, অবশ্যই খাবো। তো উনি আমাকে আনারকলি ফলের দোকানে এরপর নিয়ে যাবেন। আর এর মধ্যে দেখেন কতটা রোদ বাইর হয়েছে, কারণ আমরা গেছি দুপুর দুপুর টাইমে, আর দুপুরে তো রোদ থাকবেই, আর বাতাসও খুব বইছিল, তো এই জন্য অনেকটা ভালো লাগতেছিল যতই রোদ থাক না কেন, কিন্তু ছবি উঠাইতে গেলে আর কি চোখের মধ্যে লাগতেছিল। আর এরপর চলে গেলাম আমরা আনারকলি ফলের কাছে। আর পিছনে একটা বাবু ছিল, ওই বাবুটা হচ্ছে বালু নিয়ে খেলতেছিল। বালুগুলো হচ্ছে বাতাসের মধ্যে দিচ্ছিল। ঝালমুড়িওয়ালা আঙ্কেল হচ্ছে মানা করতেছিল, সবগুলো উড়ে আসতেছিল, সবার চোখে টোকে লাগতেছিল, আর ওনার খাবারেও পড়বে বিধায় উনি মানা করতেছিল। আসলে বাবুটা বুঝতেই পারতেছিল না যে কি বলতে ওকে। আর এরপর হচ্ছে আমরা সেখানে গিয়ে নিজের ইচ্ছা মতো বেছে দিচ্ছি যে আমরা কোনটা খাবো। তো আনারকলি ফলটা খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আসলে সৃষ্টির বাবা আমাকে একটা আনারকলি ফলের গাছে গিফট করতে চাচ্ছিল যে আমি নেব কি না, মানে ওনাকে কে জানি দেওয়া কথা, তো ওনার পরিচিত লোক আমাকেও ওর থেকে একটা আর কি দেওয়া কথা। আমি বলতেছিলাম যে আসলে আমি গ্রামের বাড়ির ওইদিকে নিয়ে যেতে পারবো কি না, উনি বলতেছিল অবশ্যই পারবো, জানি না আমাদের ওদিকে এই কাজটা হবে না। তো সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম মিষ্টি তেঁতুলের দোকানে। তো এটা আমার খুব পছন্দের একটা খাবার, তো এই জন্য নিয়ে আসলাম। আর এরপর চলে আসতেছি ছেবরন থেকে, ওইখানে আর কি একটা রিপোর্ট বাকি ছিল, এজন্য আমরা চলে যাচ্ছি রামুতে সৃষ্টিদের বাসায়।
রাত্রেবেলা ও রিপোর্ট নিয়ে চলে আসে, এরপর আমরা বাসায় চলে আসি।